শনিবার দুপুর বারোটায় মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ত্রিপুরা সুন্দরী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় ময়দানে সিএলএফ দলের মহিলাদের নিয়ে এক চা পে চর্চা অনুষ্ঠানে যোগ দেন বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য। এছাড়াও ছিলেন বিধায়ক অভিষেক দেবরায়, রঞ্জিত দাস, জিতেন্দ্র মজুমদার, মহিলা মোর্চার জেলা সভানেত্রী শুক্লা মজুমদার সহ প্রমুখ। এদিন সকল অতিথিরা সিএলএফ এর মহিলাদের গোলাপ ফুল ও ট্রফি দিয়ে সংবর্ধনা জানান। এদিনের চা পে চর্চা অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বলেন, আগামী কিছু মাস পরে গোটা দেশে লোকসভা ভোট অনুষ্ঠিত হবে। এই লোকসভা ভোটকে সামনে রেখে গ্রামে চলো অভিযান, লাভার্থীদের সাথে জনসম্পর্ক এবং মহিলা স্বনির্ভর গোষ্ঠীর সাথে আলোচনা ইত্যাদি বিষয় নিয়ে শক্তি সংবাদ করা হয়। আলোচনার মধ্যে জানার চেষ্টা করা হয় ভারতের প্রধানমন্ত্রীর দেওয়া বিভিন্ন প্রকল্পগুলি সঠিকভাবে মহিলারা পাচ্ছেন কিনা, সেই সকল বিষয় নিয়ে খোঁজ খবর নেওয়া হয় এ ধরনের শক্তি সংবাদের মধ্য দিয়ে। এদিনের গোটা দলীয় অনুষ্ঠানকে কেন্দ্র করে বিভিন্ন মহিলা স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের উপস্থিতি ছিল সাড়া জাগানো। Bureau report, T V hundred Bangla.
প্রধানমন্ত্রী করেছেন, তারই অঙ্গ হিসাবে আমরা শক্তি বন্ধন, এই মহিলাদের এসএইচজি এবং এনজিও যারা চালায় তাদের সঙ্গে জনসম্পর্ক করা এবং তাদেরকে নিয়ে তাদের কি সুখ দুঃখ রয়েছে এবং মোদিজির যে প্রকল্পগুলি তাদের কাছে সঠিকভাবে বাস্তবায়ন হয়েছে কিনা, রূপায়িত হয়েছে কিনা, তার জন্যই আমরা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আমরা শক্তি সংবাদ আমরা অনুষ্ঠান করছি, শক্তি বন্ধন অনুষ্ঠান করছি। তো আজকে গোমতী জেলা তারই অঙ্গ হিসেবে আজকে গোমতী জেলাতে আমরা যারা আমাদের এসএইচজি এনজিও চালায়, যারা টিআরএলএম ফেডারেশন রয়েছে, তাদের নিয়ে একটি চায় পে চর্চা, তাদের সুখ দুঃখ এবং মোদিজির গৃহীত প্রকল্পগুলি নিয়ে এখানে আজ চর্চা হবে, চায় পে চর্চা আয়োজন করা হয়েছে। তা আমি সকলকে ধন্যবাদ জানাই, সকল যারা আমাদের এই গোমতী জেলায় প্রায় তেইশটি আমাদের সিএলএফ এবং টিআরএলএম এর যে গ্রুপ রয়েছে তারা আজকে সমবেত হয়েছে।